হয়তো জেনে না জেনে দূরে সরে আছি। আমরা হয়তো ভাবছি আমি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমি তো মসজিদে এসে জুমা সালাত আদায় করছি, আমি ইসলাম থেকে দূরে কই, আমি তো ইসলামের সাথেই আছি। না, এই জায়গাতে আমাদের ভুল যে ধারণাগুলো, সেই ভুল ধারণাটা দূর করাটাই আজকের খুতবার মূল বিষয়বস্তু। দ্বিতীয় যে হাদিসটা পড়েছিলাম সাওবান থেকে, সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদা আল আকলাতু ইলা কাসআতিহা, পৃথিবীর বিভিন্ন জাতি তোমাদের উপরে সেইভাবে হামলে পড়বে, তোমাদেরকে সেইভাবে ঘিরে ধরবে যেইভাবে খাদ্য গ্রহণ করার জন্য খাবারের প্লেটের পাশে আমরা চারিপাশে বসি। এইভাবে মুশরিক কম, কাফের কম, ইসলাম বিদ্বেষী যারা, তারা আমাদেরকে ঘিরে ধরবে। ফাকাল কাইলুন মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, একজন ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, সেই দিন কি আমাদের সংখ্যা অনেক কম হবে, এই জন্য আমাদেরকে এভাবে ঘিরে ধরবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীরুন, বরং তোমরা সেই দিন তোমাদের সংখ্যা হবে অনেক বেশি, তোমাদের সংখ্যা হবে অনেক বেশি। ওয়ালাকিন্নাকুম গুসান কা গুসাইস সাইল, কিন্তু তোমাদের অবস্থা হবে এমন যেমন ভাবে বন্যার পানিতে আবর্জনা ভেসে যায়, তোমাদের অবস্থা হবে ওইরকম আবর্জনার মতো। এই জন্য তোমরা মানে আবর্জনায় ভাসা না, বন্যায় ভাসা আবর্জনার মতো তোমরা হয়ে যাবে। ওয়ালা ইয়ানসিআন্নাল্লাহু মিন সুদুরি আদুফিকুম আল মাহাবাতা আনকুম মিনকুম, ফলে তোমাদের যারা শত্রু, যারা ইসলামের শত্রু, তোমাদের দেখে কোনো ভয় পাবে না, তোমাদেরকে তারা থোড়াই কেয়ার করবে। সারা বাংলাদেশে 2% মহিলা হবে না যারা এই ধরনের নিকৃষ্ট নীতির সাথে একমত হতে পারে, কিন্তু এই 2% মহিলা তারা আজকে সারা বাংলাদেশে 100% মুসলমানদের বিরুদ্ধে যা খুশি করে যাচ্ছে, আমরা কিছু বলতে পারছি না। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিহিম আল ওয়াহান, এবং এই অবস্থায় মুসলমানদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিস চাপিয়ে দেবেন, সেই জিনিসটার নাম কি? আল ওয়াহান। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, ওয়ামাল ওয়াহান, ওয়াহান জিনিসটা কি? আল্লাহ রাসূল বলছেন, ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। অর্থাৎ দুনিয়ার প্রতি মহব্বত, দুনিয়ার জন্য সবকিছু করার চিন্তা ভাবনা, নিজেরটা ঠিক রেখে তারপরে অন্য কিছু, হ্যাঁ প্রতিবাদ করবো আমি যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থটা ঠিক থাকে ততক্ষণ, তার বাইরে না। এই যে নিজেকে বাঁচিয়ে তারপরে অন্য কিছু করার চিন্তা, এর নাম হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা, মৃত্যুকে ভয় ভয় করা। মনে করেন যে আমার বোধহয় মৃত্যু কখন হবে না, তারা মনে করেন যে আমরা সারা জীবন বোধহয় বেঁচে থাকবো, মানে কি বলবো, অনন্তকাল বেঁচে থাকবো, আমাদের সন্তানরা বোধহয় অনন্তকাল বেঁচে থাকবে, এজন্য তাদের জন্য এমন একটা ব্যবস্থাপনা করে দেওয়া লাগবে, ঢাকায় 3টা ফ্ল্যাট না হলে হবে না, এখানে 3টা গাড়ি না হলে হবে না, কত ধরনের চিন্তা আমাদের কাজ করে। দুনিয়াটা বাঁচিয়ে তারপর আমরা আখিরাতের জন্য কিছু কাজ করি হয়তো বা, কিন্তু সেটা দুনিয়া বাঁচিয়ে তারপর। সম্মানিত উপস্থিতি, আমরা এবার আসি যে আজকে আমরা যারা ইসলামের নামে কাজ করছি তারাও আজকে কি অবস্থায় পড়ে আছে। দেখুন, আরব বিশ্বের কথা বলছিলাম যে আরব বিশ্বে আজকে তিনটা দেশে আমেরিকান প্রেসিডেন্ট ঘুরে গেলেন। আমাদের অনেক সালাফি ভাই, আহলে হাদিস ভাই, আমরা জানি যে বিষয়টা নিয়ে তারা এই বিষয়ে কথা বলে হয়তো বিরক্ত হবে, কিন্তু আমাদের কিছু বিষয়ে একটু ইঙ্গিত দেওয়া উচিত আমাদের নিজেদের আত্মসমালোচনার জন্য। এটা জাস্ট সমালোচনা না, আত্মসমালোচনা, নিজেদের সংস্কারের জন্য। আজকে আরব বিশ্বের যে রাষ্ট্রগুলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসে সফর করে গেলেন, সেই জায়গাগুলোতে তাকে যেভাবে সাদর আপ্যায়ন করা হয়েছে, তাকে যেইভাবে মানে স্বাগত জানানো হয়েছে যে প্রক্রিয়াগুলোতে, এটা আমাদেরকে একটি মুসলিম হিসেবে আমাদের অন্তর ব্যথিত হয়েছে। যে গাজার সাথে আজকে আমরা সারা বিশ্বের মুসলমানরা এক ধরনের প্রতারণাই করছি, যেই গাজাকে নিজের একটা ব্যবসা হাউস বানানোর জন্য, ব্যবসায়িক একটা ক্ষেত্র বানানোর জন্য ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, সেই ব্যক্তিকে আপনি কৌশলগত কারণে হয়তো অনেক কিছু করতে পারেন, কিন্তু কিছু জিনিস তো এড়িয়ে যেতে পারতেন। সারা